শোনো, এই ড্রেসটা তুমি ওখান থেকে নিয়ে ওই ড্রেস কয়েকটা আমাকে দিও, হ্যাঁ? নাহলে কি হবে, একটু পরে লাগা ধরো, তবে ধরো দেখা যাচ্ছে তাই। অন্যটা একটু দিয়ে দিও ঠিক মতো ঢেকে, বাই চান্স যদি দেখাও যায় যেন দেখা না যায়। আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নিউ কালেকশন নিয়ে লাইভ হয়ে গেলাম SharazaStyle থেকে। লাইভটা ঠিকমতো শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন যারা আছেন কমেন্ট করে। আর প্রোফাইলে অবশ্যই একটু শেয়ার দিয়ে দিবেন, যারা আছেন অবশ্যই একটু প্রোফাইলে শেয়ার দিয়ে দিবেন লাইভটা। খুব সুন্দর একটা ড্রেস আজকে দেখাবো, অনেক সুন্দর নিউ একটা কালেকশন, একদম একদম আপনাদের ঈদের জন্যে, ঠিক আছে? রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস আজকে দেখাবো। এর জন্য আজকে আবার একটু লাইভে চলে আসলাম। তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাবেন সবাই, একটু জয়েন করে ফেলবেন লাইভটা। আর অবশ্যই অবশ্যই একটু নিজ নিজ প্রোফাইলে অথবা ভালো গার্লস গ্রুপগুলোতে একটু শেয়ার দিয়ে দিবেন, হ্যাঁ। আর লাভ লাইক দিয়ে রাখবেন যাতে নেক্সট নোটিফিকেশনগুলো আপনারা পান, নিউ নিউ ড্রেসের আপডেটগুলো যেন পান, এর জন্যে, ঠিক আছে? ওই ড্রেসটা না যাবে না দেওয়া, ওটা থেকেই দিতে হবে। দেখি দাও, দাও আমার কাছে দাও, ফোনটা আমার কাছে দাও।
কোড আসলে এখানে খালি কোডটা দিয়ে দিও। আচ্ছা ওইটা দাও, ড্রেসটা দেখানো শুরু করে দেই। হ্যাঁ আচ্ছা, নিউ একটা ড্রেস দেখাবো আজকে, খুব সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? একদম স্টিচের মধ্যে আছে ড্রেসটা, ড্রেসটা খুব সুন্দর স্টিচের মধ্যে থাকছে, ঠিক আছে? নাইস একটা ড্রেস আজকে দেখাবো। একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভটা জয়েন করে ফেলবেন আপুরা। হ্যাঁ, দারুণ একটা কালার কিন্তু, খুবই সুন্দর, খুব সুন্দর একটা কালার। সমস্যা নাই, ওটা সাউন্ডটা কমিয়ে দাও তাহলেই হবে। খুব সুন্দর একটা ড্রেস দেখেন, একদম নেভি ব্লুর মধ্যে আছে ড্রেসটা, এবং একদম খুব সুন্দর একটা কাপড়, ফেব্রিকটা একদম কটন, একটু সিল্ক টাইপের কটনটা। হ্যান্ড এই যে স্লিভসের মধ্যেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এই ড্রেসটাতে অনেক কাজ পাবেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস, একদম স্টিচ করা একটা ড্রেস, ঠিক আছে? এটার বডিতে আপনারা পাচ্ছেন হলো 40, 44 পাবেন, 40 পাচ্ছেন, 44 পাবেন, ঠিক আছে? মানে 38 যারা আছে সেই আপুরা নিয়ে নিতে পারবেন, প্লাস 42 যারা আছেন তারাও 44টা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? সো 38 থেকে 44 পর্যন্ত থাকছে এটার সাইজ। একদমই খুবই সুন্দর প্রিন্টের মধ্যে, নেভি ব্লুর মধ্যে রেড কালারের, একদম রেড না, এটা একটু মানে একটু খয়েরি রঙের, তাই না? একটু খয়েরি টাইপের একটু টোন, ঠিক আছে? মেরুন টাইপের একটা টোন, ঠিক আছে? ওটা দিয়ে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, প্লাস একটু ব্ল্যাক আছে। এবং নেকটা দেখেন, নেকের এই যে সামনেরটুক কিন্তু ফুল কাজ করা, একদম এমব্রয়ডারির ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্কটা আছে, প্লাস কিন্তু এখানে কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, একদম ফুল। এই যে নেকের কাজটা কিন্তু ফুল, এই যে আপনার পুরাটা কিন্তু একটা এমব্রয়ডারির কাজ পাচ্ছেন, খুবই সুন্দর একটা এমব্রয়ডারির কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই যে সাইডে কিন্তু খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে, ফুল এই ড্রেসটাতে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন আপুরা, হ্যাঁ, যার যার প্রোফাইলে একটু শেয়ার করে দিবেন, আরও সবাই যেন একটু দেখতে পারে। এই যে কাজটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, কাজটা এখন দেখা যাচ্ছে সামনে থেকে একদম।
এবং স্লিভেও কিন্তু খুব সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন, এই যে স্লিভটাতেও কাজ করা আছে। একদম রিজনেবল একটা প্রাইসে থাকবে, ঠিক আছে? কারণ এমনিতেই এখন মানে কোরবানি ঈদ আর মানে স্টিচ কালেকশনগুলো সবাই খুব পছন্দ করতেছে, এই জন্য স্টিচের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর একদম রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা নিয়ে আসতেছি। ওড়নাটা থাকতেছে হলো একদম খুব সুন্দর একটা এই যে কটন সিল্ক টাইপের একটু ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা থাকছে সিল্ক টাইপের। ড্রেসটা একটু দেখিয়ে নিই, তারপরে ওড়নাটা নেই, ঠিক আছে? এই যে এই পোর্শনটাতে দেখেন ড্রেসের কিন্তু দামান পোর্শনটাতেও কিন্তু খুব সুন্দর একটা কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এখানেও কিন্তু খুব সুন্দর একটা কাজ পেয়ে যাচ্ছেন। ফুল ড্রেসটার এখানটা এই যে দামানে নিচের দিকে কিন্তু খুব সুন্দর করে কাজ হচ্ছে, এখানটাও কাজ পেয়ে যাচ্ছেন। সো অনেকটা কাজ পাচ্ছেন, নেক লাইনে আপনারা কাজ পাচ্ছেন, ঠিক আছে? নিচে এই যে এখানটাও কাজ পাচ্ছেন, প্লাস হলো স্লিভে কাজ পাচ্ছেন। ফুল এমব্রয়ডারি করা এবং সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে, একদম পিটানো কাজ করা, একদম পিটানো কাজ করা খুব সুন্দর করে। এই যে রেড কালারের মানে মেরুন কালার দিয়ে কিন্তু খুব সুন্দর করে হোয়াইট মেরুন দিয়ে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি করা আছে। তো এই যে এরকম করে কাজ পেয়ে যাচ্ছেন। এবং এই যে ফুল ড্রেসটাতে দেখেন ছোট্ট ছোট্ট করে এই যে সিকোয়েন্সের কাজ করা আছে, কিন্তু এমব্রয়ডারির মধ্যে ছোট্ট ছোট্ট করে সিকোয়েন্সের কাজ কিন্তু ফুল ড্রেসটাতে করা আছে। যেরকম করে ছিটানো কাজটা কিন্তু ফুল ড্রেসটাতে পাবেন। হ্যাঁ, ব্যাক পার্টটা থাকতেছে যেরকম প্রিন্টেড ফুল ব্যাক পার্টটা। অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? অনেক সুন্দর একটা ড্রেস। জাস্ট স্ক্রিনশট নেবেন, name, full address, phone number দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকতেছে। এর চাইতে আর কি করবো আপুরা, দেখেন স্টিচ করতে গেলেও কিন্তু একটা ড্রেসের অনেক মানে কস্ট পড়ে যাচ্ছে। হ্যাঁ, স্লিভটা থাকতেছে একদম ফুল স্লিভে থাকছে, এটা কিন্তু ফুল স্লিভে পাচ্ছেন। হ্যাঁ, ফুল স্লিভে পাচ্ছেন ড্রেসটা, ফুল স্লিভে পাচ্ছেন। এই যে যেমন আমার একদমই ফুল স্লিভে আসতেছে, ঠিক আছে? 38 থেকে 44 পর্যন্ত থাকতেছে হলো এটা লেন্থ হলো 38 থেকে 44 পর্যন্ত, আর সরি বডিটা থাকতেছে হলো 38 থেকে 44 পর্যন্ত। আর লেন্থটা আমি একটু মেপে দেখিয়ে দিচ্ছি, লেন্থটা কতটুকু থাকতেছে, আপনাদের লেন্থটা কতটুকু পাবেন সেটা আমি মেপে একদম দেখিয়ে দিচ্ছি। কটন সিল্ক টাইপের কটনের মধ্যে থাকতেছে ড্রেসটা। হ্যাঁ, একটু কটন, একদম ফুল কটনের মধ্যে যেরকম হয় যে সেরকম না, একটু সিল্কি ভাব থাকছে। হ্যাঁ, 42 থাকতেছে হলো, মানে লম্বায় থাকছে হলো 42, 42 থাকছে হলো লম্বা। শেয়ার দিতে পারছো না পায়জামাটা? আচ্ছা দেখি ওড়নাটা দাও, কি বলতেছো বুঝতেছি না।
কিছু হবে না, তুমি বাইরে যেয়ে করো, নাহলে করো। এটা থাকছে হলো ওড়নাটা। ওড়নাটা দেখেন কি সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টের ওড়না। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে, অনেক বড় থাকছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর প্রিন্টেড, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে ওড়নাটা। ওড়নাটাও কিন্তু একটু সিল্ক টাইপের, ওড়নাটাও একটু সিল্কি ভাব আছে, কিন্তু একদমই সফট, ঠিক আছে। ড্রেসটা যেমন সফট, ওড়নাটাও সেরকম সফট, ঠিক আছে। 38 থেকে 44 পর্যন্ত বডি পাচ্ছেন। যারা 38 আছেন তারাও নিয়ে পড়তে পারবেন, প্লাস 44 পর্যন্ত যাদের, মানে 40 যারা আছে তারাও পড়তে পারবে, ঠিক আছে। 38 যাদের আছে তারা 40টা নিয়ে নেবেন, তাদের 38 আপুরাও পড়তে পারবে তাহলে, ঠিক আছে। 40 যাদের আছে তারা তো 40টা নিয়েই পড়তে পারবেন, আর 42 যারা আছেন, ঠিক আছে, 44টা নিয়ে নেবেন, তাইলেই হবে, ঠিক আছে। এই যে ড্রেসটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা তো অনেক সুন্দর, অনেক বড় ওড়না পাচ্ছেন, হ্যাঁ অনেক বড় একটা ওড়না পাচ্ছেন, ঠিক আছে। ড্রেসটা অনেক বড় ওড়না পাচ্ছেন, ফুল স্লিভ থাকতেছে, ফুল একটা কাজ পাচ্ছেন, ফুল একটা কাজের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে। আর হলো এই ড্রেসটার প্রাইসটা যে দিব, ঠিক আছে, যা ফেলবেন, যাদের ভাল লাগতেছে খালি নিয়ে নিবেন আপুরা। এগুলো একদমই মানে এই স্টিচ কালেকশনগুলো কিন্তু খুব কম আসে, ঠিক আছে, মানে কোয়ান্টিটি কম থাকে, এগুলো মানে লিমিটেড কোয়ান্টিটিতে আসে, যার জন্য নাকি আমরা কিন্তু বারবার বলে দেই, ঠিক আছে। দেখেন এই যে ট্রাউজারটা, আমি জানি না কতটুকু বোঝাতে পারবো আপনাদেরকে, হ্যাঁ প্যান্টের এখানটা কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে, হ্যাঁ খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে, যে জিগজ্যাগ করে ক্রস ক্রস করে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। এই সেম কাপড় দিয়েই করা আছে, এটা সেম কাপড় দিয়ে করা আছে। আমি জানি না এই যে লাইভে কতটুকু দেখা যাচ্ছে, বোঝানো যাচ্ছে, হ্যাঁ। তবে এখানটা আপনারা খুব সুন্দর করে মোটা একটা এই যে এরকম করে মানে ই করে বর্ডার করে, প্লাস হলো এই যে এখানে আলাদা করে কিন্তু কাজ আছে, দেখেন আলাদা করে কিন্তু মানে এই সেম কাপড়টা দিয়ে কিন্তু খুব সুন্দর করে একটা ক্রস এই যে এরকম এরকম করে একটা ডিজাইন করা আছে, হ্যাঁ। সো এটা কিন্তু অনেক স্মার্ট ট্রাউজারের মধ্যে। এই যে প্যান্টটা থাকছে হলো, জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন। এই ড্রেসগুলো এত সুন্দর। এইটা থাকছে হলো ট্রাউজারটা, ঠিক আছে। আর ওড়নাটা তো আমি দেখালাম আপনাদের, ওড়নাটাও অনেক সুন্দর থাকতেছে। তো যার ভাল লাগছে জাস্ট স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আপনার পেজে ইনবক্স করে দিবেন। ড্রেসটার প্রাইস থাকছে অনলি 1600 টাকা থাকছে ড্রেসটার প্রাইস। 1600 না 1650 ছিল এটা, আমার তো ঠিক খেয়াল নেই। 1600 আচ্ছা যাই হোক, এটা আপু আসলে আমার মনেও নাই ড্রেসটা 1600 বা 1650 এরকম প্রাইস। আচ্ছা 1650, হ্যাঁ 1650 ছিল, এটার প্রাইস হলো 1650। হ্যাঁ, ভাল লাগলে স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে ড্রেসটা অবশ্যই অর্ডার করে ফেলবেন আপনারা, ঠিক আছে? আমি সব কিছুই দেখিয়ে দিলাম। বডিতে আপনারা পাচ্ছেন হলো 38 to 44, ঠিক আছে? এবং লেন্থে আপনারা পাচ্ছেন 42, 42, 43 এরকম 43 থাকছে লেন্থ, ঠিক আছে? তো এই ড্রেসটা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে পেজ ইনবক্স করে দিবেন। দেন আমি আরও অন্য কিছু ড্রেস দেখাবো আজকে কটনের মধ্যে, ঠিক আছে? যে আমি যে ড্রেসগুলো পরে আছি সেই ড্রেসগুলো একটু দেখিয়ে দিব কটনের মধ্যে। এগুলোতে একদম ভালো একটা ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে? খুব মানে ভালো ডিসকাউন্ট চলছে এই ড্রেসগুলোতে। এগুলোও থাকছে হলো একদম কটনের মধ্যে, এগুলো ফুল কটনের ড্রেস থাকতেছে, সুন্দর করে লেসিং করা আছে, ঠিক আছে? আপনি আমারটা তো দেখতেই পাচ্ছেন আমি একটা পরে আছি, ঠিক আছে? এটার মধ্যেও থাকতেছে খুব সুন্দর করে এই যে স্লিভের মধ্যেও লেসিং করা আছে। এই ড্রেসগুলো একদম মানে আমাদের এগুলো একদম এখন ডিসকাউন্টে দিব, হ্যাঁ, এগুলো ডিসকাউন্টে যাবে। সো এগুলো যারা নিতে চাচ্ছেন একটা দুইটা যাই আছে আপনারা নিয়ে নেবেন। এগুলো ডিসকাউন্ট দেওয়ার একটাই কারণ, এগুলো হলো স্টকে খুব কম আছে, জাস্ট একটা দুইটা একটা দুইটা করে এরকম করে আছে, মানে যার যেই সাইজ হয়, এগুলোর সাইজ হলো অনেক ছিল। এখন যেমন এটা দেখাচ্ছি হলো 44, এরকম দেখা যাচ্ছে একটা 42, 44 এরকম আছে, হ্যাঁ। তো ইনবক্সে আপনারা অবশ্যই এটা করবেন পিকচার দিয়ে যে এটা এই সাইজটা হবে কিনা, তাহলে ওইখান থেকে আপনাদের রিপ্লাই দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? যদি সাইজটা থাকে তাহলে অবশ্যই পেয়ে যাবেন। আর যারা হলো যেমন এটা 44, হ্যাঁ এই ড্রেসটা 44 আছে, 42 যারা যে আপুরা পরেন তারা কিন্তু 44টা ইজিলি নিতে পারেন, কারণ একটু লুজ পরলে এগুলো কিন্তু খারাপ লাগে না, হ্যাঁ। আর লুজ ফিটিংটা এখন অনেক চলতেছে। এইটা থাকছে হলো একটা হ্যাঁ প্রিন্টের, এই প্রিন্টটা দেখেন খুব সুন্দর কিন্তু, এগুলো গরমের মধ্যে পরেও আরাম, প্লাস স্টিচ করা, একদম ফুল স্টিচ করা 3 পিস পাবেন, এগুলো ফুল স্টিচ করা 3 পিস পাবেন, ঠিক আছে? এই যে দেখেন নিচে এই বর্ডারটাতেও কিন্তু খুব সুন্দর করে এই যে জয়েনিং লেস আছে, প্লাস এই লেসের কাজ করা আছে, হ্যাঁ সামনে পিছনে সব দিকেই পাচ্ছেন এটা, এটা ফ্রন্টেও পাচ্ছেন প্লাস ব্যাকেও পাচ্ছেন এই কাজটা, ঠিক আছে? এটার ওড়নাটা থাকতেছে হলো খুব সুন্দর করে কটনের একটা ওড়না, এই যে ওড়নাটা, ওড়নাটা থাকছে হলো এই যে এরকম একদম ফুল কটনের বিরাট ওড়না। দেখেন এই ড্রেসগুলো মানে আমি কি বলবো, এগুলো তো একদম ডিসকাউন্ট করে যারা নেবেন জাস্ট স্ক্রিনশট নিয়ে নেম, ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা, ঠিক আছে। আর ঢাকার বাইরে যারা আছেন তারা অবশ্যই অবশ্যই 200 টাকা বিকাশ করতে হবে। হ্যাঁ, 200 টাকা বিকাশ করতে হবে। আর ডেলিভারি ম্যান যখন যায় আপুরা অবশ্যই অবশ্যই আপনারা দেখে নেবেন ড্রেসগুলো, ঠিক আছে। ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন ড্রেস, ঠিক আছে। মানে ডেলিভারি ম্যান যদি চলে আসে তারপরে কিন্তু কোনো কমপ্লেইন করলে হবে না, ঠিক আছে। কমপ্লেইনটা যদি আপনাদের কোনো কমপ্লেইন থাকে বা কোনো থাকে তাহলে ডেলিভারি ম্যানের সামনে চেক করে ড্রেস আপনাদের কোনো রকম প্রবলেম থাকলে তখনই আপনারা সেটা করে দিবেন, ঠিক আছে। রিটার্ন করে দিতে পারবেন, ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা ওটা রিটার্ন করে দিতে পারবেন, ঠিক আছে। তবে ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই চেক করে নেবেন ড্রেস, আমরা চেক করে দেই, তারপর আপনারাও চেক করে নেবেন, ঠিক আছে। এটা থাকছে হলো ট্রাউজারটা, পায়জামাটা থাকছে হলো এটা, ঠিক আছে। ভাল লাগলে স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে ড্রেসটা অর্ডার করে দিবেন। প্রাইস, এগুলার প্রাইস থাকতেছে হলো অনলি 1200 টাকা করে থাকছে প্রাইস। 1200 টাকার মধ্যে স্টিচ একটা ড্রেস পাওয়া কি মানে এত সুন্দর করে লেস করা, প্লাস দেখেন ওড়না, আপনি কিনে একটা ড্রেস বানাতে গেলেও কিন্তু আপনার ড্রেসের দামই দেখা যাচ্ছে, কাপড়ের দামই তো আছে হলো 1200-1300 টাকা একটা কাপড় তো মানে নর্মাল একদম, ঠিক আছে। তারপরে তো স্টিচিং কস্ট তো আছেই, তাই না? তো সেই চিন্তা করে দেখে তারপরে অবশ্যই দেখে বুঝে নেবেন, পছন্দ হলে তবেই অর্ডার করেন। এটা থাকছে হলো আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা থাকছে হলো আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, একদম সুন্দর প্রিন্টের মধ্যে থাকছে একদম। এগুলো না লোন কটনের মধ্যে থাকে এই ড্রেসগুলো, এই কাপড়গুলো হলো লোন কটনটা যেরকম সেরকম একদম লোন কটনেরই এগুলো, ঠিক আছে। এগুলো জাস্ট স্টিচ করা, ঠিক আছে, এগুলো বানানো, এর জন্যই এইটা থাকছে হলো স্লিভের ইটা, ঠিক আছে। স্লিভটার মধ্যেও কিন্তু কাজ পাচ্ছেন, এই যে নেকে কাজ পাচ্ছেন, প্লাস হলো এই দামান পোর্শনেও কিন্তু খুব সুন্দর করে লেসিং করা আছে, ফ্রন্টেও আছে ব্যাকেও আছে, ঠিক আছে। তো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা, ঠিক আছে। আর অবশ্যই অবশ্যই ঢাকার বাইরে 200 টাকা বিকাশ করতে হবে। এটা থাকছে হলো ওড়নাটা, ওড়নাটার সাথে কলারের বর্ডারটা কিন্তু এই যে এই কলারের বর্ডারটা কিন্তু ওড়নাটার সাথে ম্যাচিং করা, ঠিক আছে। ওড়নাটার সাথে ম্যাচিং করা, ট্রাউজারের সাথে ম্যাচিং করা। ট্রাউজারটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা, ঠিক আছে, খুব সুন্দর কিন্তু। দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়, ওড়নাগুলোর অনেক বড়, এবং ডিজিটাল প্রিন্টটা দেখেন, প্রিন্ট মানে এই কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলোর অনেক ভালো। এগুলো জাস্ট একটা দুইটা করে আছে, জাস্ট আমরা স্টক ক্লিয়ার করতেছি এগুলোর আপু, ঠিক আছে। স্টক ক্লিয়ারেন্স সেল দেখেই এগুলো অনলি 1200 টাকায় আপনারা পাবেন, ঠিক আছে। এই থাকছে হলো ট্রাউজারটা, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, এটা থাকছে হলো পায়জামাটা, পায়জামার নিচটাও দেখেন খুব সুন্দর করে লেসিং করা আছে। হ্যাঁ, পাজামার একদম কটনের মধ্যে, সামার ফ্রেন্ডলি হবে এগুলো খুবই, ঠিক আছে। সো যারা প্রতিদিন অফিসে যাচ্ছেন বা ভার্সিটি কলেজে যান তাদের জন্য তো খুবই ভালো এগুলো, ঠিক আছে। জাস্ট নিয়ে পরে ফেলবেন, এগুলোতে কোনো টেনশন নাই, ঠিক আছে। যদি মনে করেন যে আপনার সাইজে হয়ে যাচ্ছে, নিয়ে এটা ই করে ফেলবেন, পরে ফেলবেন, তাইলেই হবে, ঠিক আছে। এটা দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, খুব সুন্দর এটা, খুব, ঠিক আছে। এটা লেসের কালারটা দেখেন, একদম একটা ডিপ গ্রিনের মধ্যে আছে, হ্যাঁ ডিপ গ্রিনের মধ্যে আছে। এটা থাকছে হলো স্লিভটা, স্লিভটা থাকছে এটা, হ্যাঁ এটা থাকছে হলো স্লিভটা। এটা যেমন, এটা আবার দেখা যাচ্ছে 46 আছে, হ্যাঁ তো 44 যাদের ই আছে তারা কিন্তু এটা নিতে পারবেন। এটা যেমন 46 আছে, ঠিক আছে। এটারও এই যে এই পার্টটাতে খুব সুন্দর করে কিন্তু লেস করা আছে, প্লাস দেখেন জয়েনিং লেসও করা আছে, নিচেও একটা বর্ডার লেস করা আছে। অনেক সুন্দর ড্রেসগুলো, 1200 টাকার মধ্যে এরকম ড্রেস একদম অনেক সুন্দর। যাদের ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, এটার ইটা প্যান্টটা, এটা থাকছে হলো ওড়নাটা, একদম ডিসকাউন্ট করে দেওয়া, এগুলো একদম ডিসকাউন্টে যাচ্ছে। এটা থাকছে হলো প্যান্টটা, এটা থাকছে হলো প্যান্ট, এই থাকছে হলো ড্রেসটা, ঠিক আছে। থাকছে হলো প্যান্ট। তো যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিতে হবে। দেখাবো না, দেখাবো না, ওটা না। এটার মধ্যে কি আর কোনো কালার আছে? নেই না? ওকে, আচ্ছা আজকে এগুলোই ছিল। আর আমার ড্রেসটা তো দেখলেনই, এটা একটা আছে, ঠিক আছে। তো আজকের লাইভটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার নতুন কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।